হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। অনেকদিন পর কিন্তু এরকম আমার এই চ্যানেলে বড় ভিডিও দেখতে পাচ্ছ। নিয়ত কিন্তু শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু লং ভিডিও আপলোড করছি না। কেন আপলোড করছি না সমস্ত কিছু কিন্তু শেয়ার করব। এই ভিডিওটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি বিষয়ের উপর ভিডিওটা বানাতে চলেছি। হ্যাঁ, আমার এই মুহূর্তে সব কিছু শেষ হয়ে গেছে। আর কি কারণে হলো, কি জন্য হলো, কেন আমি ভিডিও দিচ্ছি না, এই ভিডিওটা যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কাজ করছো নতুন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কি কি হয়েছে আমার সাথে চলো তোমাদেরকে এক এক করে জানিয়ে দিই। দিনটা ছিল 18ই মে 2025, ঠিক আছে। এই দিন কিন্তু আমার সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে কিন্তু আমি ওয়াইটি স্টুডিও চেক করি প্রতিদিন। যারা ইউটিউবার হয়, যাদের মানে মনিটাইজেশন অন থাকে, বিশেষ করে না থাকলেও কত ভিউজ আসছে, যারা প্রতিনিয়ত কাজ করে সোশ্যাল মিডিয়াতে, তারা ঘুম থেকে উঠে আগে ওয়াইটি স্টুডিও চেক করে। আমি যদি কথাটা ঠিক বলছি কি না বলছি সেটা শুধুমাত্র মানে রিয়েলাইজ করতে পারবে যারা ইউটিউবে কাজ করে তারাই। তো সেদিন আমি কিন্তু 18ই মে চেক করতে যাই, দেখি আমার চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে গেছে, অর্থাৎ রিইউজ কন্টেন্টের জন্য নাকি এটা হয়েছে। তো আমি কি করতাম, তোমরা সকলে জানো যে আমার একটি ডান্স ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে। এমনকি আমার এদিকে ডান্স দিতাম, মানে ওই গানে আরও অনেক অনেক ইউটিউবার, বিশেষ করে যেমন আমি ইউজ করতাম কাদের, ধরো অপরাজিতা দিদিভাই রয়েছে, মিথি অফিসিয়াল, তারপর নিশিতা, পল্লবী, এরকম অনেক বাংলা কন্টেন্ট ক্রিয়েটারদের একদিকে ওদের ডান্স দিতাম, একদিকে আমাদের ডান্স দিতাম, বা আমি ওই গানে কিন্তু আমিও ভিডিও বানাতাম। তো সেইগুলো দিয়ে দিতাম, একদিকে ছেলে ভার্সেস মেয়ে, দিদি ভার্সেস ভাই, এরকম করে ভার্সেস ভিডিও বানাতাম। গানটা কিন্তু আমি ইউটিউব থেকেই নিতাম। এইগুলোতে একটা ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়ে যায়, এমনকি ওটাতে আমার রিউজ চলে আসে। সেই দিন থেকে কিন্তু আমি ওরকম ভিডিও একদম পুরোপুরি বন্ধ করে দিয়েছি, ওরকম ভিডিও আর কিন্তু আমি আপলোড করি না। এরপর অনেকে আমার ভিডিও দেখি যে কমেন্ট করে যে তোমার ভিডিও দেখে আমি কী শিখবো। হ্যাঁ, আমি ওরকম ভিডিও বানাই না যে আমার ভিডিওটা দেখে শিক্ষা পাওয়া যাবে বা কিছু। তবে হ্যাঁ, আমি কিন্তু সবসময় ট্রেন্ডিং টপিকেই ভিডিও বানাই। যাদের ভিডিও ভাইরাল হয় আমি সেই ভিডিওটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই, নিজের মানে ওপিনিয়ন দিই, ঠিক আছে। ওটার ফলে কিন্তু কী হবে, আমার যারা অডিয়েন্স রয়েছে, আমার এখন ইউটিউবে 80,000 প্লাস সাবস্ক্রাইবার্স রয়েছে, তো আর কী শিখে নো এখন এই গানের উপর তাহলে আমি যদি ভিডিও বানাই তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হবে। কারণ কি, ওই যাদের ভিডিও আমি ভাইরাল হই সেই ভিডিওটা আমি এই জন্যই তুলি, কারণ আমি জানি আমার ভিডিও দেখে সে ওই গানের উপর রিলস বানাবে, তাহলে তার রিলসটাও কিন্তু ভাইরাল হবে। হ্যাঁ, এখন কোনটা কার ভাইরাল হচ্ছে সেই রকম যারা নতুন অডিয়েন্স, তারা যদি আমার এই বিশেষ করে আমাকে ফলো করে, তাহলে তারা মানে খুব অল্প সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়াতে চ্যানেল গ্রো করতে পারবে। মানুষ আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারবে যে এখন ট্রেন্ডিংয়ে কোনগুলো চলছে। যাই হোক, ইউটিউব গেল, কিছু করার নেই, আবার হবে, কারণ এখন আমাকে 3 মাস ডিমনিটাইজেশন করে রেখে দিয়েছে, ঠিক আছে। তখন আমি ফেসবুকে কাজ করতে গেলাম, ফেসবুকেও কিন্তু আমার ভালোই ফ্যান ফলোয়ার্স হয়ে গেল। মোটামুটি 6-7 মাসের মধ্যে আমার 1,15,000 কমপ্লিট হয়ে গেল।
18ই জুলাই কি হলো আমার সাথে জানেন? 18ই জুলাই সেটা আমি হারিয়ে ফেললাম, কারণ ওটা এখন পুরোপুরি লক হয়ে গেছে। তো হ্যাঁ, স্টোরি শেয়ার হচ্ছে, এরপর তোমরা জানবে যে স্টোরি তাহলে দেয়া হচ্ছে কেন। দেখো, আমি ইনস্টাগ্রামে যখন ভিডিওগুলো আপলোড করছি সেগুলো কিন্তু যাচ্ছে না, শুধুমাত্র স্টোরিগুলো শেয়ার হচ্ছে। তো আমি তোমাদের কাছে হাত জোড়ে একটাই রিকোয়েস্ট করব, তোমাদের তোমরা যে এতজন আমাকে 1,15,000 লোকে যে তোমরা ফেসবুকটা আমার ফলো করো, প্লিজ তোমরা এখন আমাকে এই যে দেখতে পাচ্ছ নতুন ফেসবুক পেজ খুলেছি Montu Bhai 02, এখানে প্লিজ তোমরা চলে আসো, কারণ এইখানে আমি ভিডিও এখন আপলোড করব। তো অবশ্যই কিন্তু আমাকে একটু মানে সাহায্য করো, কারণ সত্যি ইউটিউব গেল, তারপর ফেসবুক গেল, মানে তোমরা বুঝতেই পারছো কতটা। আর বিশেষ করে এটা তারাই রিয়েলাইজ করতে পারবে যাদের সাথে এগুলো হয়। এরপর তোমরা অনেকে বলবে যে ভিডিও করতে কি খাটনি, সত্যি বলতে ভিডিও করতে অনেক খাটনি রয়েছে। তো যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারাই বুঝবে, আর তারাই মানে এগুলো রিয়েলাইজ করতে পারবে যে একটা পেজ যাওয়া বা এর চ্যানেলের এরকম ক্ষতি হয়ে যাওয়া কতটা কষ্টকর। তো যাই হোক, আমি এই জন্যই সোশ্যাল মিডিয়াতে এখন আর আগের মতো ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি ভাবলাম যে না, তোমাদের সাথে এগুলো কিন্তু শেয়ার করা দরকার। অবশ্যই কিন্তু এরপর থেকে আরও ধামাকা ধামাকা ভিডিও আসবে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটি নতুন, একদম নতুন, তোমরা দেখতে পাচ্ছ ফলোয়ার্স একদম অল্প রয়েছে। তো তোমরা এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই কিন্তু দিয়ে দিব লিঙ্ক, অবশ্যই তোমরা একটু সাপোর্ট করবে প্লিজ। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।